Japanese learning techniques. আজকে আমরা এমন 6টা লার্নিং টেকনিক দেখব যেটা জাপানে খুবই ফেমাস এবং আমরা স্টুডেন্টরা যদি সেটা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের লার্নিং ক্যাপাবিলিটি দ্বিগুণ থেকে তিনগুণ বেড়ে যাবে। সো প্রথমটাই হচ্ছে ShuHaRi। এটা হচ্ছে প্রথম যদি সু দেখি, সু হচ্ছে ফলো the rule, হা হচ্ছে ব্রেক the rule, দেন রি হচ্ছে বি the rule. তাহলে আমরা কোনো কিছু যখন আমাদের আয়ত্তে করতে যাব তাহলে তাদের কিন্তু একটা প্রথম রুল থাকে, সেটা আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে। দেন আমাদেরকে চিন্তা করতে হবে কিভাবে এই রুলগুলোকে ব্রেক করে নতুন কোনো কিছু রুল ক্রিয়েট করা যায়। দেন বি the rule, অর্থাৎ আপনাকে তখন নতুন রুলের বাইরেও আপনাকে চিন্তা করতে হবে। যদি এটা আমরা করতে পারি তাহলে এই ShuHaRi, যেটা আমাদের কথা, follow the rule, break the rule, এবং তখনই আমরা বি the rule হতে পারবো। আমি যদি সেকেন্ড টেকনিকের কথা বলি সেটা হচ্ছে WabiSabi, যেটা হচ্ছে ফাইন্ডিং বিউটি ইন ইমপারফেকশন। আমরা কেউই পারফেক্ট না, কোনো কিছুই আমাদের পারফেক্ট হয় না, কিন্তু সেখানেও আমাদেরকে পারফেকশন খুঁজতে হবে, সেটাকে আমরা বলছি WabiSabi. জাপানিজ কালচারে এটা খুবই ফেমাস। তারা কোনো কিছু যদি ভেঙে যায়, তারা কোনো কিছু যদি নষ্ট হয়ে যায়, সেটার মধ্যেও কিভাবে বিউটি খোঁজা যাবে, সেটাকেও কিভাবে পারফেক্ট করে তৈরি করা যাবে, সেটা তারা করে ওয়াবি সাবির মাধ্যমে। আমরা কোনো কিছু যখন করতে যাই, কোনো কিছু ভেঙে যায়, কোনো কিছু আবার নষ্ট হয়ে যায়, হয় না ঠিক মতো, সেটাকে আমাদেরকে এই WabiSabi ফলো করে পারফেকশনে নিয়ে আসতে হবে। থার্ড যে রুলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Kintsugi। এটা নিয়ে আমরা সকলেই জানি কম বেশি, যেটা হচ্ছে একটা কাচের পাত্র বা একটা যদি কোনো কিছু পাত্র যদি ভেঙে যায় সেটাকে কিন্তু রিপেয়ারিং উইথ গোল্ড, অর্থাৎ স্বর্ণ দিয়ে আবার রিপেয়ার করার মাধ্যমে আরো সুন্দর করে ফেলার যে প্রক্রিয়া, সেটাকে আমরা বলছি Kintsugi। এটা করতে পারলে আমরা আমাদের দৈনন্দিন যে কাজগুলো সেখানে লার্নিং মেথডে যদি আমাদের কোনো ভুল থাকে, আমরা ভুল করে বসি, সেটা কিন্তু আমরা রিপেয়ার করে ফেলতে পারি গোল্ড দিয়ে, আগের থেকেও অনেক সুন্দর হয়ে যায়। সো এটাকে বলা হচ্ছে Kintsugi। আমরা যদি 4 নম্বরে চলে যাই সেটা হচ্ছে Kotodama। আমরা যখন পড়াশোনা করি, আমরা যখন কারো কাছ থেকে কোনো কথা শুনি, আমরা অনেক পজিটিভ ওয়ার্ড পাই না, একটা নেগেটিভ ওয়ার্ড আমাদের মধ্যে ইম্প্যাক্ট ফেলে। তো জাপানিজ কালচারে তারা মনে করে পাওয়ার অফ ওয়ার্ডস, তারা মনে করে কথার মধ্যে একটা ঐশ্বরিক ক্ষমতা আছে যেটা কিনা আপনাকে হিল করতে পারে। একজন ডাক্তার যদি একটা রোগীকে বলে যে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে পড়বেন, এই কথাটা কিন্তু রোগীকে খুব দ্রুত আসলেই সুস্থ করে ফেলে। যদি এই কথাটার বদলে বলা হতো আপনি খুব দ্রুত আরো অবনতির দিকে চলে যাবেন, তাহলে কিন্তু রোগী অসুস্থ হয়ে পড়তো। সো পাওয়ার অফ ওয়ার্ডস, আপনাকে সবসময় চেষ্টা করতে হবে পজিটিভ মাইন্ডেড, পজিটিভ কিছু কথাবার্তা বলার জন্য। সো এটা জাপানিজ কালচারে বলা হয় Kotodama। এবং আমরা সর্ব 5 নম্বরে যদি আমরা চলে যাই Kaizen, যেটা নিয়ে একটা বই আছে, খুবই চমৎকার একটি বই। কাইজেনে দেখানো হয় কিভাবে ছোট ছোট স্টেপ আপনাকে এক সময় বড় কোনো কিছু করতে সাহায্য করে। অবশ্যই সেটা একটা ছোট ছোট স্টেপ, ইমপ্রুভমেন্ট হবে, কোয়ালিটি ইনশিওর করতে হবে, দেন আপনি অ্যাডভান্সমেন্টে যাবেন, কন্টিনিউয়াস প্রসেসে যাবেন, দেন আপনি সাকসেস হবেন এবং তারপরে আপনাকে ইমপ্লিমেন্টেশন করতে থাকতে হবে। সো এই যে Kaizen মেথড, সেটা ContinuousImprovement, প্রতিদিন 1 মিনিট, প্রতিদিন 2 মিনিট, প্রতিদিন 3 মিনিট যদি আপনি কোনো কাজ করেন তাহলে কিন্তু সেটা একটা সাকসেসফুল একটা পর্যায়ে চলে যাবে, সেটাকে আমরা বলছি Kaizen। আমরা শেষ এবং 6 নাম্বার যেটা জানবো সেটা হচ্ছে Ikigai। আমরা সকলেই এটা সম্পর্কে জানি, সকলেই এই বইটা হয়তো পড়েছি, যেখানে আমাদেরকে দেখানো হয় what you love, what the world needs, what you can be paid for এবং what you are good at. আমরা যদি what you love এবং what the world needs করি, দেন সেটা হয়ে যায় মিশন। আমরা যদি what the world needs এবং যেটা হচ্ছে আমাদের পেইড করবে সেটা যদি অ্যাডজাস্ট করি, সেটা হয়ে যায় ভোকেশন। এবং আমরা যদি এই যে লাভ এবং গুড অ্যাটের মধ্যে কিছু দেখি তাহলে হচ্ছে প্যাশন। এই সব কিছু মিলে আমাদের যে Ikigai হচ্ছে সেটা আপনাকে আমাকে বুঝতে চেষ্টা করে আমি কোন প্রফেশন করব, আমার লাইফটা কোন দিকে যাবে, আমি কিসে গুড অ্যাট, আমি কিসে ভালোবাসি, আমার ওয়ার্ল্ডে আমার কি দিতে পারবো এবং আমি কিসে পেইড হব। সো এই জিনিসগুলো আপনার কাজকে আরও বাড়তে সাহায্য করবে। সব কিছু আমরা এখানে যেগুলো দেখলাম, আমরা যেমন আমাদের দৈনন্দিন জীবন ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের পড়াশোনার মেথডে কাজে লাগাতে পারি, আমরা খুব ভালোভাবে এগুলো ইনশিওর যদি করতে পারি, আমাদের লাইফের যে সাকসেস মিটার সেটা কিন্তু আরও বেড়ে যাবে।